দেখে মনে হতে পারে হয়তো জোর জবরদস্তি করে নাক মুখ চেপে ধরে খাওয়ানো হচ্ছে জ্যান্ত মাছ, কিন্তু না, জ্যান্ত এসব মাছ খেতে স্বেচ্ছায় জড়ো হচ্ছেন হাজারো মানুষ। কিন্তু কেন এমন অদ্ভুত আচরণ? অদ্ভুত মনে হলেও তাদের কাছে এটি মূলত একটি চিকিৎসা পদ্ধতি। তাদের বিশ্বাস, এই জ্যান্ত মাছ গিলে খেলেই নাকি চিরমুক্তি মিলবে হাঁপানি আর শ্বাসকষ্ট থেকে। ভারতের হায়দ্রাবাদে বছরের পর বছর ধরে চলে আসছে অদ্ভুত এই চিকিৎসা পদ্ধতি। মাছ প্রসাদ নামে পরিচিত এই আয়োজনে আগত রোগীদের একটি হলুদ হার্বাল পেস্ট এবং একটি ছোট আকারের জীবিত শোল মাছ খাওয়ানো হয়।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
রোগীদের মধ্যে কেউ কেউ গত বিশ থেকে পঁচিশ বছর ধরে চিকিৎসা নিতে আসছেন এই জায়গায়। তাদের দাবি, মাছটি মুখের ভেতরে গেলে প্রথমে একটু অস্বস্তি হতে পারে, তবে সঠিকভাবে এই চিকিৎসা নিলে মিলবে রোগ মুক্তি। অদ্ভুত এমন আয়োজনের দিন ঠিক করেন হিন্দু জ্যোতিষীরা। আগত রোগীদের মুক্তি লাভের জন্য পরপর তিন বছরই এমন প্রসাদ গ্রহণের জন্য বলা হয়ে থাকে। চিকিৎসা বিজ্ঞানে এমন অদ্ভুত এই পদ্ধতির কোনো ভিত্তি না থাকলেও এই চিকিৎসা নেয়ার জন্য সারিবদ্ধ হয়ে অপেক্ষা করতে দেখা যায় হাজারো মানুষকে। আয়োজকদের দাবি, এ ধরনের মাছ যে কোনো ধরনের কফ এবং শরীরে কোনো জমাটবদ্ধ পরিস্থিতি পরিষ্কার করে থাকে। তাদের এমন দাবি বিশ্বাসও করছেন হাজারো মানুষ, যার প্রমাণ মেলে মাছ প্রসাদ নামের ব্যতিক্রমী এই আয়োজনে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।